সাবরুম মহকুমার সাতচাঁদ ব্লকের অন্তর্গত মধ্য গোয়াচাঁদ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অবস্থা থুরথুরে বুড়ির ঝুরঝুরে ঘরের ন্যায়। সংশ্লিষ্ট দপ্তরকে জানিয়ে হচ্ছে না কোনো সুরাহা। জানা যায়, একদা স্থানীয়ভাবে সক্ষম অঙ্গনওয়াড়ি কেন্দ্র হিসেবে পুরস্কৃত এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অবস্থা বর্তমানে জীর্ণদশাগ্রস্ত। শিশুরা শিক্ষা গ্রহণ করছে আনন্দ সহিত। প্রতিদিন উপস্থিত শিশুদের প্রদান করা হচ্ছে তাদের প্রাপ্ত পুষ্টিসম্মত আহার। বিদ্যালয়ের শিক্ষিকা শৈলী দেবীর সাথে কথা বলে জানা যায়, তিনি একদা পেয়েছিলেন বেটি বাঁচাও বেটি পড়াও এই বিষয়ের উপর বিশেষ পুরস্কার এবং পুরস্কৃত হয়েছিলেন কেন্দ্রীয় এবং রাজ্য স্তরে। সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে শিশুদের প্রাথমিক স্তরের শিক্ষাকে বিকশিত করার লক্ষ্যে নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। কিন্তু বিদ্যালয়ের বিভিন্ন সমস্যার কথা সংবাদ মাধ্যমের কানে আসতেই ধরা পড়ে অন্য চিত্র। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের চারিদিকে বাউন্ডারি ওয়াল থাকলেও মূল ফাটকখানা দীর্ঘদিন যাবৎ ভেঙে পড়ে আছে, যাতে করে কিচেন গার্ডেন রক্ষা করা কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছাত্রছাত্রীরা বিভিন্ন সময় খেলার ছলে কেন্দ্র থেকে বেরিয়ে পড়ে, যাতে করে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের টিনের চালের ছিদ্র দিয়ে ঝরে পড়ে বৃষ্টির জল। বাঁশের সিলিং ঝুলে আছে ছাত্রছাত্রীদের মাথার উপর বিপজ্জনকভাবে, যা যে কোনো সময় ঘটাতে পারে বড় ধরনের বিপত্তি। নেই ছাত্রছাত্রীদের বসার জন্য মাদুর। এছাড়াও অঙ্গনওয়াড়ি কেন্দ্রটিতে জলের জন্য বিডব্লিউএস সাবরুম দপ্তরের পক্ষ থেকে ট্যাপ লাগিয়ে দিলেও সেই ট্যাপে জল জীবন মিশনের জল আর আসে না, যার কারণে হেতু বিদ্যালয়ের টেক যার কারণে বিদ্যালয়ের দিদিমণিকে জলের জন্য নির্ভর করে থাকতে হয় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পাশাপাশি অবস্থানরত বাড়িগুলির উপর। সব মিলিয়ে একদা সম্মানিত হওয়া এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বর্তমান জীর্ণদশা উপভোগ করে ক্ষোভে ফুঁসছে এলাকার জনগণ। প্রাণের ঝুঁকি নিয়ে ব্যাপক অনিশ্চয়তার মধ্যে শিক্ষা গ্রহণ করছে কচিকাঁচারা। Bureau report, digital Tripura.
এখানে আমার এখানে টোটাল আছে ইয়া থার্টি সেভেন, তার মধ্যে জিরো থেকে আছে চারজন, আবার ইয়েতে ছয় মাস থেকে তিন বছরের আছে উনিশ জন, আর তিন থেকে ছয় বছরের আছে পনেরো জন। তো পনেরো জনের মধ্যে আবার দুইজন আছে নার্সারির বাচ্চা, তো অ্যাটলিস্ট তেরো জন আর কি, মানে সেন্টারে আওয়ানের বাচ্চা আর কি। হ্যাঁ, মোটামুটি ফাটাই, ভালোই ফাটায় মোটামুটি। আলাদা সেন্টার থেকেও বাচ্চা আমার এখানে আইয়ে, অন্য সেন্টার থেকেও। বাউন্ডারি ওয়াল আছে, কিন্তু এটা মানে ওখানে যে বর্তমানে যে অবস্থা আছে, দরজা একটা আছে আরেকটা নাই, কিন্তু এটা নিয়ে অনেক সমস্যা। আমি আলাদা লেবার নিয়ে দরজা করতে হইছে। তো যদি সরকার আমরা দরজাটা যদি ঠিক করে দেয় আর কি, আরেকটা দরজা যদি ঠিক করে দেয়, তাহলে আমার সেন্টারটা অ্যাভেলেবেল মানে সুন্দর থাকবো। বাইরে গরু ছাগলের পরিবেশ থেকে আমার যে কিচেন গার্ডেন আছে এটা রক্ষা পাইবো আর কি। অবস্থা স্যার, ট্যাঙ্কি দেওয়া হয়েছে, কিন্তু ট্যাঙ্কিটা দেওয়া হয়েছে যে জলের কোনো কানেকশান নাই। তো মানুষের বাড়ি থেকে জল আনতে গেলে আমার কথা শুনতে হয়। অনেক দিনই মানুষের বাড়ির থেকে আনছি। তারপরে ওই দিক দিয়া পঞ্চায়েতের সাইডে একটা জলের লাইন আছে, এটার থেকে বাড়ির থেকে পাইপ না কোনো মতে আমি সেই এটা ট্যাঙ্কিটা ফুল করছি, কিন্তু এই ফুলটা শেষ হলে আবার কোথেকে জল আনো, এটা আমার আবার দুশ্চিন্তা লাগছে। শুধু সংশ্লিষ্ট না, আমার প্রত্যেক মাসে মাসে আমি রিপোর্ট পাঠাইছি, অ্যাটলিস্ট আমি পঞ্চায়েত কর্তৃপক্ষরও জানাইছি, লেটারের মাধ্যমেও জানাইছি, কিন্তু এখন পর্যন্ত কোনো আমি সুরাহা পাইছি না। কিন্তু আমার ওখানে যে সিলিংটা যে অবস্থা আছে, যে কোনো সময় আমার অ্যাক্সিডেন্টে মানে এটা ভাঙ্গা পড়তে পারে যে কোনো সময়, কিন্তু এটার দায়ভার কে নিব আমি বুঝতে পারতাছি না। কিন্তু দায়ভারটা তো আমার উপরে আইব লাস্ট অব্দি।